নমস্কার, গুড ইভিনিং, আমি ইলমাস সৈয়দ, আপনারা দেখছেন the big story. আজকের এপিসোডটা, আজকের এই শোটা যদি আপনি মিস করেন, পাকিস্তানের এক অচেনা মুখ, সেই মুখ দেখা মিস করবেন। একদিকে পেহেলগাঁও হামলা, অন্যদিকে ভারতের অপারেশন সিঁদুরের আগুন, আর ঠিক সেই সময় ওয়াশিংটনের অলিগলিতে দৌড়ে বেড়াচ্ছে পাকিস্তানের লবিস্টরা। ইমেল, ডিনার ইনভাইট, গোপন এগ্রিমেন্ট আর বিরল খনিজের ডিল হচ্ছে, সবটাই ভারতের অপারেশন সিঁদুরের হাত থেকে বাঁচার জন্য। আজ এটা প্রমাণিত, পেহেলগাঁও হামলার পেছনে যাদের নাম রয়েছে সেই দেশটার নাম পাকিস্তান। প্রমাণিত, আজ এটা প্রমাণিত, পাকিস্তানি সেই দেশ যারা পেহেলগাঁওয়ে এই হামলা ঘটিয়েছিল, কারণ পেহেলগাঁও হামলার প্রায় দু সপ্তাহ আগে থেকে তারা মার্কিন যুক্তরাষ্ট্রে দরবার করতে শুরু করেছিল। কি দরবার করছিল? মার্কিন প্রশাসন মানে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন, ওয়াশিংটন ডিসি এবং তার সঙ্গে পেন্টাগন, এই সমস্ত অ্যাডমিনিস্ট্রেশনে নিজেদের লবিস্ট, নিজেদের দালালকে পাঠিয়ে ভারতের বিরুদ্ধে এবং পাকিস্তানের ফরে ন্যারেটিভ সেট করার চেষ্টা করেছিল। আমাদের হাতে এমন কিছু মার্কিন বিচার দপ্তর কিংবা মার্কিন ডিপার্টমেন্ট অফ জাস্টিস, তার FARA, F A R A, foreign agent registration act, মার্কিন ডিপার্টমেন্ট অফ জাস্টিসের ফারার নথি এসেছে, এমন কাগজ এসেছে যেখানে নিজেই পাকিস্তান লিখে দিয়েছে কাকে কত টাকা দিয়ে কোন অফিস আর কোন অফিসারের দরজায় কড়া নেড়ে তারা ভারত বিরোধী ন্যারেটিভ সেট করেছিল। আজ প্রাইম টাইমে আমরা ডকুমেন্ট থেকে যা যা দেখব তা হলো Squire Patton Boggs, Orchid Advisors, F A T F, rare earth mineral আর অপারেশন সিঁদুরের মধ্যকার পাকিস্তানের ডার্টি সিক্রেট। দেখতে থাকুন, কারণ পরের পঁচিশ মিনিটে আপনি দেখবেন একই সঙ্গে সন্ত্রাসের অভিযোগ ঠেকানো, এফএটিএফকে নরম করানো আর আমেরিকাকে খনিজের লোভ দেখানোর পুরো খেলাটা। আজকের এই বিশেষ ইনভেস্টিগেটিভ শোতে আমরা যা যা দেখাতে চলেছি সেটা শুধু ভারতের জন্যই নয়, গোটা বিশ্বের নিরাপত্তা রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে পাকিস্তান বারবার বলে এসেছে তারা সন্ত্রাসের বিরুদ্ধে লড়ছে, এফএটিএফ এর সব শর্ত মেনে নিয়েছে এবং তারা এই ন্যারেটিভ সেট করেছে যে ভারত নাকি অন্যায়ভাবে তাদের বদনাম করেছে। অন্যদিকে এই পাকিস্তান মার্কিন ফরেন এজেন্টস রেজিস্ট্রেশন অ্যাক্ট বা ফারা, এই ফারার অধীনে ওয়াশিংটনে যা কাগজ জমা দিয়েছে সেখানে নিজের হাতে পাকিস্তানি লিখে দিয়েছে তাদের লবিং ব্লুপ্রিন্ট। আজ আমরা ধাপে ধাপে কি দেখব জানেন? দেখুন, এক এক করে দেখাই আপনাদের। প্রথম আমরা ধাপে ধাপে দেখব কিভাবে অর্কিড অ্যাডভাইজার নামে এক ফায়ার আর্ম সফটওয়্যার কোম্পানি হঠাৎ পাকিস্তানের লবিইস্ট হয়ে যায়, একদম অপারেশন সিঁদুর আর পেহেলগাঁও হামলার ঠিক আগে। আমরা দেখব কিভাবে বিশ্ববিখ্যাত আইন সংস্থা lobby firm Squire Patton Boggs বা এসপিবি পাকিস্তানের জন্য কাজ শুরু করে। আমরা আজ এও দেখব কিভাবে অপারেশন সিঁদুরের সময় তারা মার্কিন কংগ্রেস আর প্রশাসনের দরজায় বারবার কড়া নাড়ে। আর আমরা এও দেখব কিভাবে এক পর্যায়ে পাকিস্তান রেয়ার আর্থ মিনারেল কিংবা খনিজ এই অফার দিয়ে এই লবি যুদ্ধকে একেবারে স্ট্র্যাটেজিক স্তরে নিয়ে যায়। চলুন তাহলে শুরু করি পেহেলগাঁও আর অপারেশন সিঁদুরের আগের প্রস্তুতি দিয়ে। প্রেক্ষাপট ও টাইমলাইন দু হাজার পঁচিশ সালের এপ্রিল, মে ও জুন মাস, before Pahalgam, after Pahalgam, during operation Sindoor এবং অপারেশন সিঁদুরের পরের সময়টা। দু হাজার পঁচিশ সালের শুরুতে পাকিস্তান একাধিক চাপে নত হয়। এফএটিএফ এর গ্রে লিস্ট থেকে বেরোতে তাদের দেওয়া রিপোর্টগুলো যাচাই করতে শুরু করে আন্তর্জাতিক সংস্থা। ট্রাম্প প্রশাসন সেই সময় পাকিস্তানি রপ্তানির ওপর চড়া শুল্ক বসায় আর সীমান্তে তখন উত্তেজনা বাড়ে, যার চূড়ান্ত রূপ দেখি আমরা পেহেলগাঁওয়ের হামলা আর তার জবাবে ভারতের অপারেশন সিঁদুরে। কিন্তু এরও আগে, পেহেলগাঁওয়ের আগে আটই এপ্রিল দু হাজার পঁচিশ ওয়াশিংটনে পাকিস্তান দূতাবাস এক গোপন কিন্তু পুরোপুরি লিগাল পদক্ষেপ নেয়। তারা সই করে একটি চুক্তি যার নাম অর্কিড অ্যাডভাইজার্স এল এল সি। এই হলো অর্কিড অ্যাডভাইজার এল এল সি। এই চুক্তির মূল্য কত? মাসে দু লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার। প্রথম ছ মাসের জন্য বাড়ানোর অপশন রয়েছে এবং সেটাও আলাদা। এই নথিতে লেখা আছে পাকিস্তানের লক্ষ্য Pakistan's commercial business and security interest advance করতে ট্রাস্টেড অ্যাডভাইজারদের নিয়োগ। কোথায়? আমেরিকায়। ওয়াশিংটনের রাজনৈতিক অর্থনৈতিক ডেভেলপমেন্ট নিয়ে ডিপ ইনসাইট, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন, আমেরিকার State Department, Pentagon, N S C, Treasury আর ইউএস কংগ্রেসের কাছে পাকিস্তানের পজিশনিং শক্ত করা। চুক্তিতে সই করছেন কে? চুক্তি সই করেন পাকিস্তানের রাষ্ট্রদূত রিজওয়ান সঈদ শেখ, অর্থাৎ এই ভদ্রলোক, পাকিস্তান সরকার।
অর্থাৎ এটা কোনো প্রাইভেট উদ্যোগ ছিল না, সরাসরি পাকিস্তান সরকারের অনুমোদিত অপারেশন। কিন্তু এই অপারেশনে অর্কিড একা নেই। যেদিন অর্কিডের সঙ্গে চুক্তি সই হয় সেই দিনই আরেকটি ফারা নথি জমা পড়ে ইউএসএ ডিপার্টমেন্ট অফ জাস্টিসে। সেই ফারা নথিতে দেখা যায় অর্কিড এই কাজের একটা বড় অংশ সাবকন্ট্রাক্ট করছে কাদের? স্কোয়ার প্যাটন বক্সকে। মাসে এক লক্ষ পঁচিশ হাজার ডলারের বিনিময়ে স্কোয়ার প্যাটন বক্স তারা সাবলিজ কিংবা সাবকন্ট্রাক্টর হচ্ছে। এই সমস্ত কিছু কিন্তু অপারেশন সিঁদুরের আগে হচ্ছে, পেহেলগাঁও হামলার আগে। এসপিবি মানে শুধু আইন ফার্ম নয়, এই এসপিবি কিংবা স্কোয়ার প্যাটার্ন বক্স ওয়াশিংটনের সবচেয়ে প্রভাবশালী লবিস্ট প্ল্যাটফর্মগুলোর একটি। আর পাকিস্তানের জন্য এসপিবির হয়ে লবি করেন একজন বিশেষ ব্যক্তি, তার নাম Ambassador Paul W Jones. Ladies and gentlemen, the biggest expose of tonight, এই ভদ্রলোক প্রাক্তন মার্কিন অ্যাম্বাসেডর পল ডাব্লিউ জোন্স, এই ভদ্রলোক পাকিস্তানের হয়ে পেহেলগাঁও হামলার আগে, পেহেলগাঁও হামলার সময়, অপারেশন সিঁদুরের সময় এবং অপারেশন সিঁদুরের পরে এই ভদ্রলোক মার্কিন রাষ্ট্রদূত অ্যাম্বাসেডর পল ডাব্লিউ জোন্স পাকিস্তানের হয়ে আমেরিকায় লবি করে। পাকিস্তানের নাম পুরোপুরি সাদা রাখার জন্য, তাদের আইএমএফ লোন, তাদের পাকিস্তানের আইএমএফ লোন, মার্কিন প্রশাসনের সাহায্যের জন্য যে লোকটা পাকিস্তানের এজেন্ট হিসেবে কাজ করে তার নাম Ambassador Paul W Jones. This man, ladies and gentlemen. Paul Jones কে? এই পল জোন্স দু হাজার আঠেরো থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত মার্কিন দূতাবাসের charge d'affaires in Pakistan ছিলেন, অর্থাৎ পাকিস্তানের দূতাবাসের সর্বোচ্চ পর্যায়ে ছিলেন। অর্থাৎ কয়েক বছর আগেও যিনি ছিলেন মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্বে, দু হাজার পঁচিশ সালে তিনি ফারার অধীনে পাকিস্তানের পেড এজেন্ট হিসেবে কাজ করছেন। অপারেশন সিঁদুরের ঠিক পরের দিনগুলোতে এই পল জোন্স আর এসপিবি কিভাবে ওয়াশিংটনের করিডোরে দৌড়ঝাঁপ শুরু করলেন জানেন? আর কোন ইমেল বেরিয়ে এলো পাকিস্তানের আসল গেম প্ল্যান, সবটা বলবো। দেখুন, অপারেশন সিঁদুরের ঠিক পরে, অপারেশন সিঁদুরের পর আমরা জানি সীমান্তে ভারত পাকিস্তান মুখোমুখি দাঁড়িয়ে যায়, কিন্তু সেই সময় ওয়াশিংটনে কি চলছিল সেই উত্তর এই এসপিবির জমা দেওয়া ফারা নথিতে রয়েছে। এই এসপিবির, এই পল জোন্সের নথি যেগুলো চোদ্দই মে দু হাজার পঁচিশ জমা দেওয়া হয় সেই নথিতে রয়েছে। নথিগুলো দেখাবো।
এই নথিগুলো দেখাবো। চোদ্দই মে দু হাজার পঁচিশ এসপিবির অফিস থেকে এই সেই নথি। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সিনিয়র অফিসার এলিজাবেথ হর্স্টের ইনবক্সে একটা ইমেল যায়। এই সেই ইমেল। ইমেলে পল জোন্স লিখছেন, as you know, Squire Patton Boggs is a registered agent of the government of Pakistan. দেখুন, we'd very much appreciate your feedback on the attached one page outline of the way forward in the U S Pakistan relationship. দাঁড়ান দাঁড়ান, এই ইমেলটা দেখুন। পল জোন্স আমেরিকার একজন রাষ্ট্রদূত, চোদ্দই মে অপারেশন সিঁদুর ঠিক যখন শেষ হচ্ছে, চোদ্দই মে দু হাজার পঁচিশ, আমনে সামনে দাঁড়িয়ে আছে ভারত পাকিস্তান। এক্স অ্যাম্বাসেডার, যিনি একসময় পাকিস্তানের চার্জ ডে অ্যাফেয়ার্স ছিলেন মার্কিন দূতাবাসের, তিনি স্টেট ডিপার্টমেন্ট, মার্কিন স্টেট ডিপার্টমেন্টের এলিজাবেথ হোস্টকে এই মেল লিখে বলছেন, আগামী দিনে মার্কিন এবং পাকিস্তান সম্পর্ক কেমন থাকবে তাই নিয়ে একটা এক পেজের রিলেশনশিপ ব্রিফ দিন। শুধু তাই নয়, নিজে স্বীকার করছেন এই এসপিবি কিংবা স্কোয়ার প্যাটন বগস তারা সরাসরি পাকিস্তানের এজেন্ট, ফারা নথিভুক্ত পাকিস্তানের এজেন্ট। যিনি এই কথাগুলো বলছেন তিনি আর কেউ নন, আমেরিকার রাষ্ট্রদূত, অর্থাৎ তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত, এখন পাকিস্তানের লবিস্ট। স্টেট ডিপার্টমেন্টে বসে থাকা তার প্রাক্তন সহকর্মীদের কাছে জানতে চাইছেন ওয়াশিংটন কি ধরনের ভাষা ভালো শোনাবে আর কি শোনাবে না। একই ইমেলে তিনি এফএটিএফ নিয়েও কথা বলার জন্য সময় চাইছেন। কূটনীতির ভাষায় একে বলে পলিসি লন্ডারিং। নিজের দেশের নীতি না, বরং বিদেশি ক্লায়েন্টের নীতি কিভাবে ওয়াশিংটনে বেচা হবে তার রিহার্সাল। এরপর আসুন তিরিশে মে দু হাজার পঁচিশ, এসপিবি আরেকটি নথি পাঠায় মার্কিন প্রশাসন আর কংগ্রেসকে। শিরোনাম, Pakistan's position on the recent conflict with India, maintaining balance and U S engagement. এখানে পাকিস্তান বলছে তারা নাকি শান্তি আর ডিএসকেলেশন চায়। প্রধানমন্ত্রী মোদির নিউ নর্মাল মানে নাকি খুবই বিপজ্জনক আর অগ্রহণযোগ্য ধারণা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, পেহেলগাঁ হামলার সঙ্গে পাকিস্তানের কোনো সম্পর্ক নেই, তারা কোনো লাভও পায়নি। ইন্ডিপেন্ডেন্ট ইম্পার্শিয়াল তদন্তের দাবি তোলা হচ্ছে। একই নথিতে ভারতকে অভিযুক্ত করা হচ্ছে বিএলএ কে সাপোর্ট করে পাকিস্তানের সন্ত্রাস বাড়ানোর জন্য, তৃতীয় দেশে টার্গেটেড কিলিংসের।
ভাবুন, মাঠে অপারেশন সিঁদুর যখন চলছে, ওয়াশিংটনে পাকিস্তান চেষ্টা করছিল ন্যারেটিভ উল্টাতে। সিঁদুর চলাকালীন নিজেদের সম্পূর্ণ নির্দোষ, ভারতকে আগ্রাসী হিসেবে প্রজেক্ট করছিল পাকিস্তান। কোথায়? আমেরিকার কাছে। এসপিবির জমা দেওয়া কন্ট্রাক্ট লগগুলো দেখলে বোঝা যায়, কল লগস দেখাবো, মে ও জুন মাসে, দু হাজার পঁচিশ সালের মে ও জুন মাসে, অর্থাৎ যখন অপারেশন সিঁদুর চলছে, তীব্র জহুরবাব চলছে মার্কিন যুক্তরাষ্ট্রে কিংবা ওয়াশিংটনে। নথি বলছে পাকিস্তান এসপিবি, পাকিস্তানের হয়ে এসপিবি কমপক্ষে পঞ্চাশ থেকে ষাটটি ইমেল করে, কল করে, মিটিং রিকোয়েস্ট পাঠায়। Senator Lindsey Graham, John Cornyn, Dan Sullivan, Tom Cotton, Pete রিকেটসের অফিসে, প্রতিনিধি পরিষদের একাধিক সদস্যের দফতরে, এমনকি স্টেট ডিপার্টমেন্ট, পেন্টাগন আর ন্যাশনাল ডিফেন্স ইউনিভার্সিটিতে তারা প্রায় ষাট থেকে সত্তরটা ইমেল এবং ফোন রিকোয়েস্ট পাঠায়। সব জায়গায় বিষয় লেখা একটাই, U S and Islamic Republic of Pakistan bilateral relation. কারণ একটাই, হয় মিটিং রিকোয়েস্ট, না হলে dinner invitation with Pakistan delegation, Pakistan P M delegation, defence delegation, এবং একটা জায়গাতে এটাও লেখা আছে পাকিস্তান এয়ার চিফ মার্শালের মিটিং। এক পর্যায়ে এই লগে দেখা যায় পাকিস্তান বিমান বাহিনীর এক এয়ার চিফ মার্শাল ওয়াশিংটন সফর ঘিরে একগুচ্ছ মিটিং, ডিনার আর ব্রিফিং সাজানো হয়েছে। ব্যাংকিং থেকে ডিফেন্স পর্যন্ত সব সেক্টরের মানুষ সেখানে রয়েছে। ভারতের অপারেশন সিঁদুর নিয়ে যখন দক্ষিণ এশিয়ায় দমবন্ধ পরিস্থিতি, তখন ওয়াশিংটনে পাকিস্তানের মিশন স্পষ্ট, কোনোভাবে ভারতীয় সামরিক পদক্ষেপ থামানো আর এফএটিএফ এর মুড নিজেদের পক্ষে ঘোরানো। ফারার এই কাগজে এমনই লেখা আছে যে পাকিস্তান মার্কিন হস্তক্ষেপের মাধ্যমে somehow halt India's retaliatory options চেয়েছিল, অর্থাৎ কোনোভাবে যেন ভারতের অপারেশন সিন্দুর বন্ধ হয় এমনটাই চেয়েছিল। এটা প্রকাশ করেছে একাধিক অসিন্ট সাইটস এবং আমাদের নিজস্ব ক্যালিব্রেক্স অসিন্ট। কিন্তু কেবল এসপিবিরই নাম নেই, আরও দুটো সংস্থার নাম উঠে আসছে এই নথিতে, কনসাইন্স পয়েন্ট কনসাল্টিং আর জ্যাভলিন অ্যাডভাইজার্স। একটা ছোট্ট বিরতি নেব, বিরতির পর ফিরে এসে এই পরের অংশে দেখব কনসাইন্স পয়েন্ট কনসাল্টিং আর জ্যাভলিন অর্গানাইজেশন কিভাবে একদিকে এফএটিএফ এর বিরুদ্ধে এফএটিএফ এর ভাষায় পাকিস্তানকে ভালো সাজাচ্ছে আর ভারতের বিরুদ্ধে ন্যারেটিভ তৈরি করছে।
অপারেশন সিঁদুরের কিছুদিনের মধ্যেই আর এক সেট নথি পৌঁছয় মার্কিন বিচার বিভাগের একেবারে বিতরণকারী কনসিয়েন্স পয়েন্ট কনসাল্টিংয়ের কাছে, আইন সংস্থা সাইডন লয়ের মাধ্যমে। নথির শিরোনাম Pakistan's progress following F A T F white listing. এতে পাকিস্তান বলছে এফএটিএফ এর ইন্টারন্যাশনাল কোঅপারেশন রিভিউ গ্রুপের সব অ্যাকশন প্ল্যান তারা দু হাজার বাইশের অক্টোবরের মধ্যেই বাস্তবায়ন করেছে। সন্ত্রাস অর্থায়ন নিয়ে প্রায় আড়াই হাজার মামলা, সাতাশশো গ্রেপ্তার, সাড়ে পাঁচশো দণ্ডাদেশ আর নশোর বেশি সম্পত্তি জব্দ করার অর্জন লিস্ট তারা তৈরি করেছে। গড়ে তোলা হয়েছে National A M L C F T Authority, National Risk Assessment, Internal National Action Plan, দু হাজার চব্বিশ থেকে দু হাজার উনত্রিশের ন্যাশনাল সিকিউরিটি পলিসি। সবটাই মিথ্যাচার। কিন্তু এই নথির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা হলো কনসার্ন অ্যান্ড অবজেকশন। এফএটিএফ নাকি ম্যান্ডেটের বাইরে নতুন ইস্যু তুলেছে, একটি বিশেষ দেশ নাকি প্রক্রিয়াটাকে রাজনৈতিক করছে, পরোক্ষ ইঙ্গিত দিচ্ছে ভারতের দিকে। আর আনভেরিফাইড ওপেন সোর্স ক্লেমের ওপর নাকি অতিরিক্ত নির্ভরতা করা হচ্ছে। অর্থাৎ পাকিস্তান একদিকে বলছে তারা নাকি সব শর্ত মিটিয়ে দিয়েছে, অন্যদিকে অভিযোগ করছে ভারত আর ওপেন সোর্স রিপোর্ট এফএটিএফকে নাকি ভুল পথে চালাচ্ছে। এটা পেহেলগাঁও হামলার ঠিক পরে। একই দিন আরেকটি নথিতে কনসিয়েন্স পয়েন্ট লিখছে, সিদ্ধান্ত যেন পূর্ণভাবে টেকনিক্যাল হয়, রাজনৈতিক ইস্যু যেন ঢোকানো না হয়, নয়তো পাকিস্তানের সন্ত্রাস বিরোধী প্রচেষ্টা ডিমোরালাইজ হবে। এরপরেই আসে একটা ইন্টারেস্টিং পৃষ্ঠা। সেই ইন্টারেস্টিং পৃষ্ঠাতে কি লেখা রয়েছে? ইন্টারেস্টিং পৃষ্ঠা বলছে ফ্রেমওয়ার্ক, এই হচ্ছে সেই ইন্টারেস্টিং পৃষ্ঠা, Framework Agreement on Strategic Cooperation and Supply of Rare Earth Mineral and Metals to the United States of America. এই হচ্ছে সেটা। কাগজের ওপরের দিকে দুটি পতাকা আছে, ছবিটা আরেকবার দেখাবো, একদম ওপরের দিকে ছবিটা দেখাবো, এইটাকে এই ছবিটাকে আরেকবার চালাও। একদম ওপরের দিকে দুটি পতাকা, একদিকে স্টার অ্যান্ড স্ট্রাইপ, অন্যদিকে পাকিস্তানের সবুজ পতাকা। নিচে লেখা এই material Javelin Adviser L L C Pakistan সরকারের পক্ষে বিতরণ করছে। ক্যালিব্রেক্স অসিন্ট বিশ্লেষণ বলছে দু হাজার পঁচিশের সেপ্টেম্বরে মার্কিন কোম্পানি ইউএস স্ট্র্যাটেজিক মেটালস আর পাকিস্তানের ফ্রন্টিয়ার ওয়ার্ক অর্গানাইজেশনের মধ্যে যে পাঁচশো মিলিয়ন ডলারের চুক্তি হয়, অক্টোবরেই প্রথম স্যাম্পল রিপ্লেসমেন্ট যায় আমেরিকায়। সেইটা শুরু হয়েছিল গত বছর অপারেশন সিঁদুরের সময় এপ্রিল মে মাসে। এই সেই নথি। সেপ্টেম্বরে যে চুক্তিটা দেখলাম আমেরিকা আর পাকিস্তানের মধ্যে, তার ভিত স্থাপন হয়েছিল অপারেশন সিঁদুরের হাত থেকে বাঁচার জন্য এপ্রিল মাসে করেছিল জ্যাভলিন এলএলসি। একটু পরেই দেখতে পাবেন জ্যাভলিন এলএলসির নাম। জ্যাভলিন এলএলসি এটা করেছিল। সেই সময় ভারতের হাত থেকে বাঁচার জন্য পাকিস্তান নিজের দেশের antimony, copper, concrete, neodymium, praseodymium সব তুলে দিয়েছিল আমেরিকার হাতে। এই সেই কালা চিঠা, এই সেই নথি। চীন যখন বিশ্বের রেয়ার আর্থ বাজারকে নিজের হাতের মুঠোয় রাখার চেষ্টা করছে, তখন পাকিস্তান এই গেমে ঢুকে পড়ে আমেরিকার সামনে নতুন অফার দেয়, আমাদের খনিজ নিন, চীনের ওপর নির্ভরতা কমান, আর বিনিময়ে পাকিস্তানের ওপর চাপ কিছুটা হালকা করুন। এখানেই পাকিস্তান অলিখিত সমীকরণ এঁকে ফেলে। এফএটিএফ এ নরম অবস্থান, শুল্ক আর আইএফএম এর ক্ষেত্রে সহানুভূতি, এর পরে পরেই কিন্তু পাকিস্তান আইএমএফ এর লোন পায়। আর দক্ষিণ এশিয়ার সিকিউরিটি ইকুয়েশনে পাকিস্তানের জন্য আরও স্পেস, আরও জায়গা, সব মিলিয়ে এই বিরল খনিজ হয়ে ওঠে এক ধরনের জিও স্ট্র্যাটেজিক বিমা পলিসি। এখনও প্রশ্ন রয়ে যায়, এই পুরো কাঠামোটা কে বানালো? পেহেলগাঁও এবং অপারেশন সিঁদুরের আড়ালে মার্কিন যুক্তরাষ্ট্র কি নিজেদের আখেরটা গুছিয়ে নিল? এবং পাকিস্তান একটা সন্ত্রাসবাদী দেশ জানার পরও স্রেফ ব্যবসা এবং পয়সার লোভে তাদেরকে সন্ত্রাসবাদের মদত দিল? অর্কিড কি শুধুই শেলফার্ম? এসপিভি কি আসল অপারেটর? আর পাকিস্তান কতটা নিজেরই কাগজে নিজের মুখোশ খুলে ফেলল? এই শেষ অ্যাক্টে আমরা পৌঁছবো পুরো এক্সপোজে ও বিস্ফোরক কনক্লুশনে। চলুন শেষ অঙ্কে এই গোটা কর্মকাণ্ড যারা মেন অ্যাক্টার তাদের ম্যাপ বানাই। মাসে আড়াই লক্ষ ডলার প্রাইম রেজিস্ট্রেন্ট। পরে জানা যায় ওয়াল স্ট্রিটের ব্যাংকার স্টিভেন কোয়াম ও জেমস ডিন্ট, তাদের নাম জুড়ে আছে এই সংস্থার পার্টনার হিসেবে। এই দুজন ভাবুন, সাবকন্ট্রাক্টের আড়ালে আসল অপারেটর এরা দুজন। Email, position paper, meeting, lobbying সব তাদের হাত দিয়ে হয়েছে। এবার আসুন আরেকটা লোক, অ্যাম্বাসাডার পল ডাব্লিউ জোন্স, প্রাক্তন মার্কিন রাষ্ট্রদূত, এখন পাকিস্তানের পেড এজেন্ট। স্টেট ডিপার্টমেন্টে গিয়ে বলে দিচ্ছেন কিভাবে পাকিস্তানের গল্প বিক্রি করলে ভালো শোনাবে। কনশান্স পয়েন্ট সাইডন ল এফএটিএফ এর কাছে পাকিস্তানের নিজেদের কেস তুলে ধরার জন্য বিশেষ লবিস্ট এবং ভারতের অসিন্টকে অস্ত্রায়িত বলে অভিযোগ তুলছে। আর জ্যাভলিন অ্যাডভাইজার এলএলসি এই রেয়ার আর্থ মিনারেলস ফ্রেমওয়ার্কের মাধ্যমে, এইটার মাধ্যমে খনিজ ডিলকে কূটনৈতিক প্যাকেজের অংশ করে নিচ্ছে। এই সব নথি মিলিয়ে আমরা কি দেখতে পেলাম? আমরা জানতে পারলাম ডকুমেন্টেড প্রমাণ, পাকিস্তান পরিকল্পিতভাবে ওয়াশিংটনে লবি করে, অপারেশন করে, অপারেশন সিঁদুরের আগে থেকেই এই কর্মকাণ্ড শুরু করে, পেহেলগাঁও হামলা তারা করায় এবং জানে তারপর পাকিস্তানকে বাঁদিকে দাঁড়াতে হবে। সেই কারণেই পাকিস্তান আমেরিকাকে নিজের সঙ্গে আনার জন্য নিজের দেশের সমস্ত খনিজ হাতে তুলে দেয়। এফএটিএফ আর বিরল খনিজ দুটোকে একসঙ্গে কাজে লাগায়, স্ট্র্যাটেজি বানায়। পাকিস্তানের ভেতর কোনো নিরাপত্তা সংস্থা বাস্তবে কি করেছে তা গোয়েন্দা দেখবে, তবে ফারার কাগজ দেখিয়ে দিচ্ছে, মার্কিন নথি দেখিয়ে দিচ্ছে সন্ত্রাসের অভিযোগ ওঠার মুহূর্ত থেকে পাকিস্তান কিভাবে ওয়াশিংটনে নিজেদের বাঁচাতে পেশাদার মেকানিজম চালু করেছে। তাহলে পাকিস্তানের গোপন নথিগুলো কোথায়? গোপন নথি বলছে পাকিস্তান বারবার বলে এসেছে ভারত আর পশ্চিম মিডিয়া নাকি ডাবল গেম খেলছে, আসলটা একেবারে আলাদা। আজ যখন আমরা ফাফরার কাগজ খুলে দেখছি, যেখানে নিজেই পাকিস্তান লিখে দিয়েছে কাকে কত টাকা দিয়েছে, কোথায় দিয়েছে, তখন সেই ডাবল গেমের সব থেকে পরিষ্কার ছবি এটাই। একদিকে এফএটিএফ এ নিজেদের দুধ সাদা প্রমাণ করার প্রাণপণ চেষ্টা, অন্যদিকে ভারতের বিরুদ্ধে পাল্টা প্রোপাগান্ডা, আর তৃতীয় দিকে আমেরিকার সামনে বিরল খনিজের থালা সাজিয়ে ধরে বলা আমাদের পাশে থাকুন, আমরা আপনাদের সাপ্লাই চেন বাঁচাবো। এই হলো পাকিস্তানের নতুন মুখ, যেখানে তারা সন্ত্রাসবাদ, অর্থনীতি আর ভূরাজনীতিকে একসঙ্গে আমেরিকার সঙ্গে আমেরিকার হাতে তুলে দিচ্ছে। এবং এই গোটা কর্মকাণ্ড করছে কারা? আমেরিকানরা। এক প্রাক্তন আমেরিকান রাষ্ট্রদূত, কয়েকজন ওয়াল স্ট্রিট ব্যাংকার এবং এক গুচ্ছ শেল কোম্পানি যারা পাকিস্তানের হয়ে ভারতের বিরুদ্ধে আমেরিকার মাটিতে লবিং করে গেল। তারপরও ডোনাল্ড ট্রাম্প বলে ভারত নাকি তাদের বন্ধু। চিনে রাখুন এই দুই শত্রুকে, এক আমেরিকা, দুই পাকিস্তান, দুই দোসর, চোরে চোরে মাস্তুতো ভাই, দুই সন্ত্রাসবাদী একসঙ্গে। আজ এখানেই শেষ করছি। Ladies and gentlemen, this was the nation's biggest expose. ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।